ভাই জিজ্ঞাসা করেছেন যে তার বাবা রোজা রাখতে পারছেন না কি বার্ধক্যের কারণে বা স্থায়ী অসুস্থ? স্থায়ী যদি অসুস্থ হয়, যদিও হয়তো বৃদ্ধ হয়নি কিন্তু স্থায়ী অসুস্থ, আর ভালো হওয়ার আশা নেই এই ব্যক্তি। আর আরেক ব্যক্তি যে বৃদ্ধ হয়ে গেছে, খুব বেশি বৃদ্ধ, 80-90 বছর বয়স হয়ে গেছে, আর তার পক্ষে রোজা রাখা সম্ভব নয়, আর বার্ধক্যের পরে সুস্থতা ফিরে আসবেও না। তাহলে এই দুই শ্রেণীর মানুষের জন্য দাইমি মারিজ, স্থায়ী অসুস্থ, আর শেখুল ফানি, খুব বেশি বৃদ্ধ, এই দুই শ্রেণীর মানুষের জন্য হচ্ছে ওয়ালাল্লাযিনা ইউতিকুনা ফিদিয়াতুন তুআমু মিসকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে এই সূরা বাকারাতে যে আয়াতগুলি রয়েছে রমজান রোজা সংক্রান্ত, তা বলছেন ওই লোকেরা যাদের রোজা রাখতে খুব বেশি কষ্ট হয়, স্থায়ী অসুস্থ অথবা খুব বৃদ্ধ মানুষ, তারা ফিদিয়াত তুআমু মিসকিন, ফিদিয়াতুন তুআমু মিসকিন, মিসকিনের খানা দিয়ে মুক্ত হয়ে যাবে। এক মিসকিনের খাবার ওলামারা বলেছেন যে আধা সা, আধা সা, 1.5 কেজি চাউল দিয়ে দেন খাদ্যদ্রব্য, আপনার জন্য যথেষ্ট। ওর সাথে অতিরিক্ত দেওয়া জরুরি নয়, কারণ এটি যথেষ্ট। তবে যদি আপনি সচ্ছল ব্যক্তি হন আর ওর সাথে কিছু আরও দিয়ে দেন, কারণ একজন মানুষ 1.5 কেজি চাউল খাবে না, খুব বেশি খেলে কত খাবে আপনার, 750 গ্রাম খাবে, 800 গ্রাম খাবে, আর বাকিটা তো থাকছে, বাকিটা তার শাকসবজি খাওয়ার জন্যই দেওয়া হচ্ছে, এই জন্য 1.5 কেজি করা হয়েছে। আর যদি অতিরিক্ত দেন আপনি যে আরো কিছু খাবার জন্য দিই, তো অমান তাতাওয়া খাইরান ফাইন্নাল্লাহ শাকিরুন আলিম। আল্লাহ পাক বলেছেন যে ব্যক্তি অতিরিক্ত ভালো কাজ করবে আল্লাহ পাক তার মর্যাদা দান করবেন এবং আল্লাহ পাক জানছেন এবং উত্তম প্রতিদান দেবেন ইনশাআল্লাহ। না, গত সপ্তাহে বিস্তারিত বলেছে, খানা দিয়ে মানুষের মানহানি করবেন না। এই 1.5 কেজি খাবার দুই বেলার খানার চাইতে অনেক বেশি ভালো, গোটা পরিবার নিয়ে 10 জন থাকলেও খেতে পারবে। জি, এগুলো জাহেল লোকের কথা, জাহেল লোকদের কথা, মূর্খ লোকদের কথা যে দুই বেলা খানা দিতে হবে আর ওই লোকটাকে বেজ্জত করে বাড়িতে ডেকে খেতে হবে, আর ও ডাল এখানে মাছ ভাত খেয়ে যাবে, আর ছেলে মেয়েরা ডাল ভাত খেতে পায় না বাড়িতে। না, ছেলে মেয়ে নিয়ে সসম্মানে বাড়িতে খাবে, ও চাউল দিয়ে দেবে।